আমার মনটা আজকে কৃতজ্ঞতায় ভরপুর। চারদিকে এত প্রিয় মুখ, এত প্রিয়জন, এত প্রিয় শিল্পী, এত প্রিয় কলাকুশলী, আর এই সিজেএফবি। সিজেএফবির যারা সিজেএফবিকে লালন করেছেন, ধরে রেখেছেন, যাদেরকে বড় করেছেন সিজেএফবিকে এই পঁচিশ বছর ধরে, আমি সত্যি তাদের প্রতিও শ্রদ্ধাশীল এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেমন হারুন ভাই, সালাম ভাই আর ফাহাদ ভাই, thank you so much. আপনাদের এই চেষ্টা প্রচেষ্টা শিল্পীদেরকে অনুপ্রাণিত করে,
Style feature, next level, Walton, side by side fridge.
সেই পাশাপাশি একটা অন্ধকার সময় থেকে এখনও উজ্জ্বলতার পাড়ে নিয়ে এসেছেন, ধরে রেখেছেন। একটাই অনুষ্ঠান হয় বাংলাদেশে এখন, একটাই অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, একটাই আনন্দঘন প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে সিজেএফবি। সিজেএফবির প্রেসিডেন্ট এবং কলাকুশলী সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। আমিও তাদের সঙ্গে সেই পঁচিশ বছর ধরেই জড়িয়ে আছি এবং এটা একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে শিল্পীরা যেমন করে অনুপ্রাণিত হবে, তেমন করে সম্মানিত হবে, তেমন করে এগিয়ে যাবে। আমার আজকে আপনাদের সকলের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আমরা আমাদের বাংলাদেশটাকে সুন্দর করে যেমন করে সাজাতে চাই, তেমন করে সাংস্কৃতিক ইন্ডাস্ট্রিটাকে ঢেলে সাজাতে চাই, যেন ভবিষ্যতে আরও সমৃদ্ধ সংস্কৃতি সমৃদ্ধ হয় এবং বাংলাদেশ সমৃদ্ধ হয় এবং আমরা বাংলাদেশকে এই সংস্কৃতির মধ্য দিয়ে পরিণত করতে পারি, সমৃদ্ধি করতে পারি।